পুরো ২৭ কোটি টাকা হাতে পাবেন না ঋষভ পন্থ। ইতিহাস তৈরি করেও ঐতিহাসিক দাম পাবেন না তিনি। বেতনের আগেই কাটা যাবে বেতনের অনেকটা। কেন ঋষভ পন্থ পুরো বেতন পাবেন না? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল নিলামে তুমুল দর কষাকষি চলে ঋষভ পান্থকে নিয়ে। শেষ পর্যন্ত ২৭ কোটি টাকায় তাকে কিনে নেয় লখনউ সুপার জায়ান্টস। দিল্লির মসনদ ছেড়ে পান্থ এখন লখনউয়ের নবাব। নিলামে পান্থকে নেওয়ার জন্য লড়াই হয় বেশ কিছু দলের মধ্যে। সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে নেওয়ার জন্য ঝাঁপিয়েছিল। শেষ পর্যন্ত দিল্লি ক্যাপিটালস তাকে আরটিএম কার্ড ব্যবহার করে নিতে চায়, কিন্তু লখনউ ২৭ কোটি দাম দিতে চাওয়ায় আর রাখতে পারেনি দিল্লি। কিন্তু আদৌ কি পুরো ২৭ কোটি টাকা পাবেন ভারতীয় উইকেট কিপার, নাকি ট্যাক্সের জটিল হিসাব নিকাশ ধরে অনেকটা অংশই বাদ যাবে তার স্যালারির থেকে? সূত্র বলছে, এই ২৭ কোটি টাকার পুরোটা পাবেন না পান্থ, তাকে কর বাবদ প্রায় ১০ কোটি টাকা দিতে হবে। কিন্তু কেন? চলুন সেটা এবার জেনে নেওয়া যাক। এমনিতে আইপিএল খেলোয়াড়দের আয়ের উপর ৩০% ট্যাক্স চাপানো হয়। পান্থের ক্ষেত্রেও তেমনটা হবে। সেটা অবশ্য পুরো ২৭ কোটি টাকা থেকে কাটবে না, তা কাটা হবে তিন ভাগে। ট্যাক্সের বিভিন্ন ধাপ অনুযায়ী ৫%, ২০% কাটার পর ৩০% কাটা হবে। সেই হিসেবে পান্থের আয় থেকে মোট ৮,০৯,৬২,০০০ টাকা বাদ যাবে। না, এখানেই শেষ নয়, এই করের টাকা থেকে সেস ও সারচার্জও কাটা যাবে। সব মিলিয়ে বাদ যাবে ৯,৬৮,৩১,০০০ টাকা। অর্থাৎ সব কেটে ছেঁটে পান্থ ১৭ কোটি টাকার থেকে কিছু বেশি অর্থ হাতে পেতে পারেন বলেই অনুমান। প্রায় ১০ কোটি টাকার কাছাকাছি করের খাতায় পড়বে।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, সৌদি আরবের জেড্ডায় এবার বসেছিল আইপিএলের মেগা নিলামের আসর। ঋষভের মতো এত টাকায় অতীতে কোনো খেলোয়াড় আইপিএলে চুক্তিবদ্ধ হননি। পান্থকে রেখে দেওয়ার জন্য তার আগের ক্লাব দিল্লি ক্যাপিটালস নিলামে রাইট টু ম্যাচ কার্ডও ব্যবহার করেছিল, কিন্তু ২০.৭৫ কোটি টাকায় গিয়ে থেমে যায়। এলএসজি ২৭ কোটি টাকা দর দেওয়ায় দিল্লি ক্যাপিটালস শেষ পর্যন্ত হাত তুলে দেয়। ২০২২ সালে পান্থের সড়ক দুর্ঘটনা হয়েছিল, সেই সময়ও তিনি দিল্লিতেই ছিলেন, আর ওই কারণেই তিনি ২০২৩ সালে দিল্লির হয়ে আইপিএল খেলতে পারেননি। তবে গত বছর দিল্লির হয়ে কামব্যাক করেন তিনি। তারপর বিশ্বজয়ী ভারতীয় দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তারপরেও দিল্লি তাকে ছেড়ে দেয়, তাই নিলামে ওঠে পান্থের নাম। এখন এটাই দেখার যে ঐতিহাসিক দাম পাওয়া পান্থ কেমন খেলেন এই মরশুমে।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।